দেখি একটু আমার দিকে তাকাও। সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, এখন 7:15 মতো বাজে। দেখো আমি 7টার সময় উঠেছি আর ইনি 15 মিনিট ঘুমিয়েছে। গুড মর্নিং, আগে গুড মর্নিং বলো। আর ধরবে না এগুলো কিছু, কালকে ছিঁড়ে ফেলেছিলে। কালকে আমি কত কষ্ট করে এটা বানিয়েছি। দাঁড়াও দাঁড়াও মা, ধরো না। দেখো কালকে আমি এদের স্কুলে আজকে না মাস্টার শেফ কম্পিটিশন আছে, সেই আগেই তো সব জিনিসগুলো, মা এটা ধরো না, কালকে এটা ছিঁড়ে ফেলেছিলে, ধরো না। আগে সেই জিনিসগুলো সেই পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। আর অ্যাপ্রানটা আর এই ক্যাপটা না আমি হাতেই বানিয়েছি। অ্যাপ্রান আর ক্যাপের কথা ফার্স্টে ভাবিনি, তারপর অর্ডার দিতে গিয়ে দেখছি যে ফ্লিপকার্ট বা অ্যামাজনে অনেকটা দেরিতে আসছে, ওই জন্য ভাবলাম যে আমি তাড়াতাড়ি হাতেই বানিয়ে দিই। আর এ কালকে ছিঁড়ে দিয়েছে, মা সরে যাও, ধরো না। এটা আমি বানিয়েছিলাম তো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পুরো বানানো হয়ে গেছে, আর এখানটা দিয়ে ছিঁড়ে দিয়েছে। আবার সেটাকে ঠিকঠাকভাবে জোড়া দিয়ে পুরো স্টেপলার দিয়ে আঠা দিয়ে কোনো রকমে লাগিয়েছি। চলো চলো ওই ঘরে চলো, আমি এই ঘরটা বন্ধই রাখবো। চল চলো, স্কুলে যাওয়ার সময় নেবে, চলো মামা। এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর কি রোদ উঠেছে দেখো সকাল সকাল, একদম মানে কড়া রোদ। ওয়াশিং মেশিনটা ছেড়ে দেবো, চলো মাম আসো। কালকে বাজার করে এনেছিলাম না, সবজি টবজি সব রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম, একদম শুকিয়ে গেছে। এগুলো এখন দেখি কি রান্না করব। দেখি সে শাক পাতা সবই ধুয়ে রেখেছিলাম। আজকে ভাবছি একটু শুক্তো বানাবো, মানে অনেক দিন আমাদের শুক্তো খাওয়া হয় না। শুক্তো করার জন্য দেখি সব কিছু আছে কি না। তো কাঁচকলা আছে, বরবটি আছে, পেঁপে আছে, হয়ে যাবে। উচ্ছেও এনেছি, দেখেছো? ওটার ওপর উঠে দাঁড়িয়ে, যেহেতু আমি রান্নাঘরে, ও কি আর রান্নাঘর থেকে বেরোতে পারে? ও রান্নাঘরে থাকবে। তুমি কি রান্না করবে? তোমার তো আজকে স্কুলে কুকিং কম্পিটিশন। আমি শুক্তোর সমস্ত সবজি কেটে নিয়েছি, আর বেগুনটা পরে কাটবো, যেহেতু পরে অ্যাড করব। আর এখানে দুটো জিনিস মিসিং আছে, কি বলো তো? একটা হচ্ছে সজনে ডাঁটা আর একটা হচ্ছে রাঙা আলু, এই দুটো মিসিং। কি হলো? তোমাকে রান্না করতে কে বলেছে? মাম্মি বলেছে স্কুলে গিয়ে করবে। আর এলিফ্যান্টটাকে তোলো মামা, এলিফ্যান্টটা এরকম ভাবে মাটিতে পড়ে আছে, তোলো। এলিফ্যান্টটা সোফায় রেখে আসো, যাও।
ও ডগি, এলিফ্যান্ট সব নিয়ে এসছে, রান্না করবে বলে। যাও রেখে আসো সোফায়। এখানে এখন ডিম কষার প্রিপারেশন চলছে, মানে ডিমের অমলেট করে যে ঝোলটা করি ওইটা। আর এইখানে হয়ে গেছে আমার কাঁচকলা, মানে খোসাটা সেদ্ধ করেছি, কাঁচকলা বাটা করবো। আর এইখানে এই যে ডিমগুলো সমস্ত ভেজে রেখেছিলাম, কেটে রেখেছি, মানে যেটা যেরকমভাবে করি। দেখি একটু আমার দিকে তাকাও। এই যে কে যাবে স্কুলে? দাঁড়াও। আজকের ব্রেকফাস্টে আমরা স্মুদি খাবো। এটা কলা, আপেল, ওটস সব কিছু দিয়ে বানিয়েছি, একটু দুধ দিয়েছি। চলো আমাদের ব্রেকফাস্ট আজকে রেডি। 10টা বাজে, তাই জন্য আজকে বেশি কিছু করছি না, টিফিন হালকার মধ্যেই খাবো। আর কুকিজ আছে সাথে, স্মুদির সাথে। নাও, এই পাশেরটা তোমার। হুম, কেমন হয়েছে? ভালো। স্নান টান করে পুজো দিয়ে জাস্ট এসে বসলাম। কালকের ভিডিওটাই আমার এখন এডিট করা হয়নি, আমি কখন এডিট করব জানি না। কালকে রাত্রিবেলা ভাবলাম এডিট করব, তো করা হয়নি। আজকে একটা জাস্ট শর্টস ভিডিও এডিট করলাম। আর আজকের আকাশটা এত সুন্দর লাগছে, দেখো, মনে হচ্ছে না পুরো ছবির মতো। মেঘগুলো সাদা সাদা, আকাশটা নীল, আর ভালো রোদ, রোদের তেজ আছে অনেক। আর কালকে কাজল পরেছিলাম না, কাজলগুলো একদম লেগে আছে, ওঠেনি। আর মাম্মামের আজকে 11:45টায় ছুটি। কাজ আছে আমার অনেকগুলো, সত্যি কথা বলতে। আমি মানে বসে বসে এখন ভাবছি কোনটা আগে করব কোনটা পরে। স্নান করে আমি দেখো সিঁদুরও পরিনি, স্নান করার পর আমি সাথে সাথে কখনোই পরি না, মানে সাথে সাথে নাকি পরতে নেই, পরে পরে। তো আমি চুলটা একটু শুকিয়ে নিই, তারপরে পরবো। শ্যাম্পু করেছি আজকে। আর কি বলতো, কাজ আছে বলতে আমাকে একটা শাড়ির ফলস পিকো করাতে মানে দিতে হবে, ব্লাউজ বানাতে দিতে হবে। এখন এরপরে আর হয়তো নেবে না, এখনও নেবে কিনা আমি শিওর নই। ওইটা করব। তারপরে হচ্ছে যাব একটু তোমার ওই বাড়িতে তো যাব খাবার দিতে, মামামকে আনতে যাওয়ার আছে, ওর পাপা বাড়ি আছে, ওর পাপা দেখি বলে যদি আমার সাথে যায়। তো আবার একটু দোকানেও যেতে হবে। আজকে একটা বার্থডের ইনভিটেশন আছে, মানে আমাদেরই ফ্ল্যাটের নিচে। কোনো গিফট আমার এখনও কেনা হয়নি, তো কখন করব কি করব আমি জানি না। আর মামাম না প্রচণ্ড এখন মানে কি বলতো একটু বায়নাটা ওর খুব বেড়ে গেছে, মানে খুব বায়না করছে, কথা শুনছে না। এবার একদম ঘরের মধ্যে বন্দি তো, একঘেয়ে হয়ে গেছে না, ওই জন্য মনে হয় এরকম করছে, মানে খুবই মানে বায়না করছে। আর আমারও খুব চট করে মাথাটা যাচ্ছে গরম হয়ে। কালকে আমি ওই সেটা করতে বসেছি, ওর ওই ক্যাপটা আর অ্যাপ্রনটা বানাচ্ছিলাম, এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে, বাধ্য হয়ে আমি কার্টুন ছেড়ে দিয়েছি। তো তারপরে বানানো হয়ে যাওয়ার পর টেবিলের মধ্যে রেখেছি, সেন্টার টেবিলটা রেখে ওকে খাইয়েছি, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তো আমি খাবারের প্লেটটা আমি রাখতে গেছি বেসিনে, দিয়ে আমি ভাবলাম সবজিগুলো আছে, ওই অ্যাপ্রনের ওটা ওগুলো শোকাচ্ছিল, যেহেতু একটু কালার ইউজ করেছি, তো আমি ভাবলাম সবজি বাজারটা করে এনেছি কালকে, একটু ধুয়ে রাখি সব কিছু। ধুতে না ধুতেই তাও দেখি কোনো মানে চুপচাপ, কোনো কিছু আওয়াজ পাচ্ছি না, কার্টুন দেখছে কিন্তু মানে কিছু একটা আমার মনে হলো যে কিছু একটা করছে, গিয়ে দেখে মানে ক্যাপটা পুরো ছিঁড়ে ফেলেছে। বলো মাথাটা কিরকম গরম হয়। এত আমি রেগে গেছি, এত রেগে গেছি, মানে প্রচণ্ড আমার রাগ উঠে গেছে, এত কষ্ট করে বানালাম, তুই এটা ছিঁড়ে দিলি। তারপরে আবার সেই আঠা দিয়ে কোনো রকমে লাগালাম, একটু বকেছি, বকলেও না খারাপ লাগে। ওর পাপা বলে কি বেশি বকাঝকা করবে না, জেদ হয়ে যাবে, জানি, কিন্তু কি বলতো অনেক সময় না মাথা গরম হয়ে যায়। তারপর আবার ওকে একটু কাঁদছে তো আবার একটু আদর করলাম, তারপর ঘুমিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেলো, একটু ঘুমালো। রাত্রিবেলা আবার কাঁদছে, ওর এলিফ্যান্ট লাগবে, ওর এটা লাগবে, ওর ওটা লাগবে, সারাদিন যেগুলো নিয়ে খেলে না, রাত্রিবেলা মাঝে সাঝে হয়তো স্বপ্ন টপ্ন দেখে। তো এই চলতেই থাকে। এখন এত ছোট না, ছোটদের ছোট বয়সে আমরাও করেছি, আর কি বলবো। আমি একদিন ওকে বকছি যে ও কি একটা বেশ দুষ্টুমি করেছিল, ও আচ্ছা আচ্ছা, তেল ফেলে দিয়েছিল টেবিলের মধ্যে। তো সেদিন আমি ওকে বকাঝকাও করেছি। তো মাকে আমি বলছি, ভিডিও কল করে তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, তো বলছি মাকে যে এরকম যেন তেল ফেলে দিয়েছে, বোনকে বলছি, মাকে না, বোনকে বলছিলাম। ওকে বকেছি, বকা খেয়েছে। তো পেছন থেকে মা বলছে কি যে আমার মেয়েকে, যে তুমি মাম্মাকে বলো, মাম্মিকে বলো যে তুমিও ছোটোবেলায় মাম্মি মায়ের সিঁদুর নিয়ে, মানে আমি মায়ের সিঁদুর নিতাম, দিয়ে তার মধ্যে জল দিয়ে সিঁদুর আর জল গোলাতাম, তো তুমিও কিন্তু এরকম করেছো, মা কিন্তু তোমাকে বকেনি, মানে আমার মা আমাকে বকতো না, আমি ছোটোবেলায় এরকম করতাম, পাউডার খুব নষ্ট করতাম, আর মায়ের সিঁদুর আর আমার কাকার ঘড়ি, এই দুষ্টুমি আমার ছিল। কিন্তু ওই দেওয়ালে আঁকি বুকি করা বা কোনো কিছু ভেঙে ফেলা, কোনো কিছু ছিঁড়ে ফেলা, এই জিনিসগুলো আমি করতাম না। আমি এই তিনটে জিনিসের মধ্যেই মানে কারবার করতাম। তো আমার মা আবার বলছে, তা আমি মাকে বললাম কি প্রচুর রাগ উঠে গেছিলো, দেখো তেলটার মধ্যে যদি পড়ে যায়, ভাগ্যিস টেবিলে ফেলেছি মাটিতে ফেলেনি, আমি রান্না করছিলাম আমি খেয়ালও করিনি। এগুলো আর কি সব বাড়িতেই চলতে থাকে, বাচ্চা কাচ্চা যাদের ছোট তারা এরকম করতেই থাকে। তো এখন কটা বাজে বলো তো? 11:15 বেজে গেছে। আমি যাই, আমি গিয়ে একটু রেডি হই, হয়ে এবার বেরোই, দেখি ওর পাপাকে বলি যদি যায় আমার সাথে, নাহলে আমি একাই যাব। দেখো চকলেট তো
চকলেট। ও ওই যে সবাই একটা একটা চকলেট নিয়ে বেরিয়েছিল।
দেখো কি অবস্থা করেছে ছিঁড়ে। চলো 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 ঠামু বাড়ি যাবো, চলো ঠামু বাড়ি যাবো, চলো
আসো, ওই যে ঠাম্মু দেবে, আসো আসো। ঠাম্মু দেবে।
আগে ঠামু বাড়ি যাবো, চলো। নামতে পারবে না মেয়ে। দাদু ভাই, দাদু ভাই এসেছি বাবা। দাদু ভাই ওপরে, ওপরে আছে, চলো।
ওপরে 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 আসো,
জুতোটা খুলে দাও একটু।
ওপরে, ওদিকে কোথায় যাচ্ছে?
ওপরে আছে সোনা, আছে।
ছিল তো রান্না করতে।
কি রান্না করছো শুনি? আর গুছাইতে লাগবো না, চলো।
ওই যে
হ্যাঁ
সব ঢুকিয়ে রাখছে নিজে।
এই যে গুছাইতে বক্স আর লাগবে না।
আসার সাথে সাথে
ওই যে গলার মধ্যে চলে আসছে শেষে এখন ছিঁড়া ওই যে হাতে ওইদিকে হাতে
এই দেখো না ছিঁড়ে দিয়েছে, এই দেখো, এই তো।
কই দাদু ভাই?
ও তো বলতে বলতে ঢুকলো, দাদু ভাই এসে গেছি।
দাদু ভাই কই?
জানি না, নিচে দেখলাম।
এই যে শোনো, এই যে কি রান্না করেছো বললে না? দাদু ভাই নাই, দাও দাদু ভাই কোথায়?
টাইটেল
আর শোনো, তুমি কি রান্না করেছো একটু বললে না? আচ্ছা জনি জনিটা বলো, জনি জনিটা বলো।
বানিয়া বানিয়া যাতা।
হ্যাঁ তো।
এই মাত্র 10 মিনিট হয়েছে, আসো আগে খেয়ে দেখো কি।
এটা আবার কি বাটা স্পেশাল?
হ্যাঁ
এটা আবার কি বাটা স্পেশাল?
মুখে দিয়ে আগে দেখো, বোঝো কি না। কি বলো?
ঝিঙে বাটা, বরবটি বাটা,
না না, কাঁচকলার খোসা।
কাঁচকলার খোসা বাটা।
হ্যাঁ
বাহ, ভালো লাগছে। হ্যাঁ, একটু টাইট টাইট হচ্ছে, বোঝা যাচ্ছে।
খাও।
আর এই যে আছে শুক্তো হয়েছে, আর এখানে পুঁই শাক কুমড়োর তরকারি, আর এইখানে হচ্ছে এইটা আমার বরের ফেভারিট অমলেট করেছে, ডিমের কেক। চলো খাওয়া দাওয়া করে নিই। বাজে কটা এখন বলো তো? 3টে বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি আর বেবি পাপা একটু বেরোবো, টুকটাক একটু কেনাকাটি আছে।
আজকে আমরা চন্দননগর থেকে একটু বাগবাজারের দিকে যাচ্ছি, ওখানে একটু কেনাকাটি করবার। এই রাস্তাটা তো তোমাদের পরিচিত, এই রাস্তাটা দিয়ে আমি আগেও অনেকবার যাতায়াত করেছি আর দেখিয়েছি তোমাদের। আর এইটা হচ্ছে বাগবাজার মোড়। এখানে একটা মিয়ামোড়ের দোকান আছে মোড়ের মাথাতে, আর অপোজিটে ফ্লেভার্স ক্যাফে, যেখানে খাওয়াটা সত্যি দারুণ। আমি কিন্তু এখানে অনেকবার খেয়েছি। আর এই পাশেই হচ্ছে ভিমলের শোরুম, আর রেমন্ডস, ভিমল, যাই হোক, এখানে ছেলেদের সমস্ত শার্ট প্যান্টের পিসের আর কি দোকান। তো এখানে আমার শ্বশুরমশাই আর বাপির জন্য দুজনের জন্যই প্রত্যেক বছর এই দোকানটা থেকে কিনি। এনাদের কালেকশনও ভীষণ ভালো, সব রকম কোয়ালিটির সব কিছু এখানে পাওয়া যায়। তো বরেরকে দায়িত্ব দিয়েছি কেনার জন্য, কারণ এগুলো আমি খুব একটা বুঝতে পারি না। আর এই যে কেনাকাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার খুব চটজলদি কিনে ফেলে, আমার আবার সেই জিনিসটা হয় না, আমার কিনতে অনেক টাইম লাগে। তো কেনাকাটি করে যাচ্ছি এবার একটু বাজার কলকাতায়। এই বাগবাজার থেকে আবার স্টেশনের দিকে গেলে বাজার কলকাতা নতুন হয়েছে, তো পোস্টারটা দেখেছিলাম অনেক দিন আগেই, কিন্তু কখনো আসিনি। আর বাগবাজারে না প্রচুর দোকান, এই যে শ্রীহরি বস্ত্রালয়, এখান থেকে আমার শাশুড়ি মা প্রত্যেকবার শাড়ি কেনে। তারপর এখানে অনেক ভালো ভালো শাড়ির দোকান আছে, ক্যাফে আছে, এই যে ভালো ভালো টার্টেলের শোরুম বলো, রিবকের শোরুম বলো, ক্যাফে বলো, রেস্টুরেন্ট বলো, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। আর এই যে বাজার কলকাতাটা, এটা একদম রিসেন্ট খুলেছে। এর আগে তো দেখেছি চুঁচুড়াতে রয়েছে, কিন্তু চন্দননগরে বাজার কলকাতাটাতে কখনো আসিনি। আর কালেকশান কিন্তু খুবই ভালো আর খুবই রিজনেবল প্রাইসে। দেখো 199-এ এখানে টি শার্ট রয়েছে, বেশ কালারগুলো খুব সুন্দর। আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। 199-এ কুর্তি রয়েছে, 249-এর কুর্তি, আরও 599, 499 সব রকম রেঞ্জেরই রয়েছে সবার জন্য। আর কালেকশানও দেখলাম মোটামুটি খুব একটা খারাপ না, রেগুলার পরার জামা কাপড়ও খুব সুন্দর রয়েছে। আর বিশেষ করে বাচ্চাদের কালেকশানটাও খুব সুন্দর, মানে বাচ্চাদের টপ, প্যান্ট, এই কালেকশানগুলো খুব ভালো। আর প্রাইসও মোটামুটি রিজনেবলই রয়েছে। তো চারিদিকটা ঘুরে দেখে কেনাকাটি করে আবার এসেছি বোনের জন্য জামাকাপড় কিনতে। এটা একটা মানে কুর্তি শাড়ির দোকান। কিনে টিনে বাড়ি এসে দেখি আমার এই পার্সেলটা এসেছে। এই পার্সেলটা না অনেক দিন ধরে পেন্ডিং ছিল, আসছে না আসছে না, যাই হোক এসে গেছে।
To you.
আমি দুটো পেয়েছি।
এগুলো কে হয় তোমার? এগুলো কে হয় তোমার? কি গো, কথা বলো।
আজকে একটা বার্থডের ইনভিটেশন ছিল না, সন্ধ্যাবেলা এখানে এসেছি। আর এই যে তিনটে বাচ্চা একসাথে যে কি আনন্দ করছে ওরা, ওদেরই মনে হয় মজা। আর এই যে আমাদের বার্থডে বয় এখন কেক কাটবে। তো বাচ্চারা এত হুড়োযুদ্ধি করছে, আমি খালি ভয় পাচ্ছিলাম মাম্মাম এসে কেকটা না হাত দিয়ে দেয়, কিন্তু সত্যি কিছু করেনি, একটু ওই দিক থেকে আমাকে রক্ষে দিয়েছে একদম। যাই হোক, এই যে কেক কাটিং হচ্ছে, এরপরে খাওয়া দাওয়া হবে। আর কেক কাটার পরে না মাম্মামকে একটু কেক খাইয়ে নিয়ে আমি আবার ওকে খাওয়াতে নিয়ে যাব। তো এসে তারপরে আমি আবার খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা।